আজকে হলো মে মাসের উনিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনারের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তবে বিগত দিনগুলোর তুলনায় বর্তমানে দিনারের রেটটা কিছুটা ভালো রয়েছে, আবার স্বর্ণের রেটটাও কিছুটা নিম্নমুখী রয়েছে। তো বন্ধুরা, আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত পঁচাশি টাকা ছয় পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন আমান এক্সচেঞ্জে তিনশত একাশি টাকা নয় পয়সা, আজকে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা দুই পয়সা, কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা ছয় পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা, আজকে কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা ছয় পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সার মতো করে পাবেন। কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত বাহাত্তর টাকা একান্ন পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত তিরাশি টাকা চোদ্দো পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা দুই পয়সা, কুয়েতের ওমান এক্সচেঞ্জে তিনশত আশি টাকা একাশি পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত আশি টাকা আশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আশি টাকা উনচল্লিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের আল আনসারি এক্সচেঞ্জে তিনশত চুরাশি টাকা দুই পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত তিরানব্বই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার তিনশত একাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার চারশত এক পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সতেরো দিনার চারশত সাতাশি পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।